হ্যালো এভরিওয়ান, আজ হলো শুক্রবার, আমি চলে এসেছি বাবার বাড়িতে। কারণ বাবার বাড়িতে আজকে এই বাড়িটা থেকে আজকে অন্য বাড়ি ট্রান্সফার হবে, তার জন্যেই আমার আসা। তবে আমার আসার কথা ছিল, ভেবেছিলাম এগারোটার সময় আসবো, কিন্তু বাড়িতে কাজ বাজ করে আমি আর এগারোটার সময় আসতে পারিনি, আমি দেড়টার সময় এসেছি। যদিও বা আসার পরে ভাবছি কী করব কী করব কী করবো, আর এত জিনিসপত্র এদের বাড়িতে বলার বাইরে। আর লোক রেখেছিল, আর এটা জয়িতার কাকা, তো লোক রেখেছিল, তারাই মালপত্রগুলো মানে ভ্যানে তুলেছে, না হলে তো আরও বেশি খাটাখাটনি, আরও বেশি সমস্যা হয়ে যেত, মানে বাবা মাকে সবটা করতে হতো তখন। যাই হোক লোক দিয়ে করিয়েছে, নাহলে প্রচুর কষ্ট হয়ে যেত। তো এই যে খাটটা আছে, খাট মাটগুলো এখনও খোলা হয়নি, বাইরেরগুলো খুলেছে, মানে বাইরেরটাকে হচ্ছে বারান্দা আর বাইরেরটাকে হচ্ছে, তারপর ঘরেরটাকে ঠিকঠাক করবে। তো সব কিছু মানে একেবারে করছে না, তবে হ্যাঁ আজকে একদিনেই বের করবে। আর এদিকে ঠাকুমাও তো ধরো সকাল থেকে ধরো খাটাখাটনি তো হচ্ছেই, ভাইয়ের বউ সকালেই এসেছে। আর আমার আজ থেকে দেরি হয়ে গেল, যদিও বা আমি এসে কোনো কাজই করিনি, দুই একটা জিনিস শুধু বয়েছি আর কিচ্ছু করিনি, ঠিক আছে। মানে আমি তো কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছি আর বসে বসে ভাবছি যে কোনটা করবো কী করবো, আমি কিছুই বুঝতে পারছিলাম না। যে এই না যে ব্লগ করছি বলে দেখাবো, দেখো এই দেখো আমি এত কাজ করছি, না সেই রকম কখনও আমি করি না যে ব্লগ করছি বলে দেখাবো দেখো আমি এত কাজ করছি, যেটুকু আমি করি। আর সত্যি কথা বলতে আমার বাবার বাড়ি এসে না কোনো কিছু করতে ইচ্ছা করে না, আমি যেটুকু করি আমার নিজের সংসারে। আর আমি ভেবেছিলাম তিনটের দিকে এরকম চলে যাব, কিন্তু ঋষিকে আমি যতবার বলছি যে চ বাড়ি চ, বলছে না যাবো না দেখবো, মানে ও বাড়ি যাবে না। আমি ভেবেছিলাম কারণ চলে যাব, কারণ ওকে ঘুম পাড়াতে হতো, ও তো দুপুরবেলায় একবার ঘুমায় আর আমিও ঘুমাই। আমার এত ঘুম পাচ্ছিল বলার বাইরে, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিল। আর বা এই বাড়িতে আসার পর আমি সবজি বাজারও করে এনেছি, সবজি বাজার করেছি, আমার যে জলগুলো ভরা সেগুলো ভরেছি, কারণ এখনও পর্যন্ত জল দেয়নি।
তো অনেকদিন ধরেই তো এই বাড়ি ওই বাড়ি শেয়ার করি, তবে হ্যাঁ তোমাদেরকে একটা কথা বলাই হয়নি আমার কখনো, যে এই বাড়িটা কিন্তু আমার মানে বাবারা এই বাড়িতে ভাড়া থাকতো, তো এটা হলো ভাড়া বাড়ি, তো এটা আমার কখনো বলা হয়নি। তো একবার ভেবেছিলাম যে ট্যুর দেবো, মানে এই বাড়িতে ট্যুর দেবো, ঘর কি ঘর আছে না আছে সেটা আর হলো না। তো যাই হোক, আবার এখন এই বাড়িতে চলে যাচ্ছে, অনেক দিন ছিল, মানে আমি শ্বশুরবাড়ি গিয়েছি আর ওরা এই বাড়িতে এসেছে, এরকম ব্যাপার। অনেকদিন ছিল, তিন বছর।
তো সাড়ে তিন বছর মা বাবার এখানে আছে। আমি ধরো শ্বশুরবাড়ি গেছি আর তারপরের মাসেই এরকম চলে এসেছিলো, পুজোর মধ্যে চলে এসেছিলো। তো আমি তো শ্বশুরবাড়ি গেছি দু হাজার কুড়িতেই, দু হাজার কুড়িতেই ঋষি হয়েছে, তার সেই বছরেই তো আমি এসেছিলাম। তো সেই থেকে ধরো সাড়ে তিন বছর এরকম পার হয়ে গেছে। তো এই বাড়ি থেকে যেতে মা বাবা বলো ঠাকুমা বলো সবারই কষ্ট হচ্ছিলো। কেন বলো তো? কারণ দাদুর সাথে ওই সাড়ে তিন বছর মানে তিন বছরের ধরো একটা স্মৃতি জড়িয়েছিল। আর দাদু যেহেতু এই বাড়ি থেকেই দাদু শেষ যাত্রা হয়েছে, তার জন্য একটা একটা কি প্রচুর স্মৃতি জড়িয়ে আছে এই বাড়ির সাথে, যেহেতু শেষের মুহূর্তটা এই বাড়িতে ছিল। কিন্তু নিজের বাড়ি তো নয় যে থেকে যাব বা কিছু। আর তা তবুও থাকতো, জানো তো, তবুও থাকতো এই বাড়িতে। কিন্তু আসলে ভাড়াটাই এতটাই বেশি বলা ছিল যে আর থাকতে পারিনি। মাসের শেষে যদি একটা ভাড়াতে যদি অত টাকা চলে যায়, চার হাজার টাকা যদি মাসের শেষে বেরিয়ে যায়, বা সাড়ে তিন হাজার টাকা পরে ঠিক হয়েছিল, সেইটা না দিতে পারেনি, নাহলে এই বাড়িতেই থেকে যেত। কিন্তু কি করবে, কিছু তো করার নেই। তো ওই জন্যে অন্য বাড়িতে গেল। সেই বাড়িতে ভাড়াটা যাই হোক আড়াই হাজারে এসেছে, তাও অনেকখানি কম আছে। তবে যাই হোক, না হলে একটু তো একটু না অনেকখানি কষ্ট হয়ে যাচ্ছে। আর ভাইয়ের বৌদিকে ঝাড় দিচ্ছিলো, মা বলছে তাড়াতাড়ি করে একটা ভিডিও কর ভাই, তো ভাইয়ের বউ ঝাড় দিচ্ছে, কারণ ও যে কাজ করছে এই অনেক। হ্যাঁ, ও কাজ করেছে, এসব ঝাড় ফাড়গুলো ও দিয়েছে, এটা ওটা টেনে টেনে রেখেছে। আমি সত্যি কথা বলতে এই বাড়িতে যতক্ষণ ছিলাম ততক্ষণ আমি কোনো কিছুই করিনি। তবে ওই বাড়িতে যাওয়ার পর দুই একটা জিনিস হয়তো ধরে ধরে দিয়েছি, তাছাড়া কোনো কিছুই করিনি। আমার আশাটাই সার হয়েছে। আর ঋষির অত্যাচার, ঋষি এসে প্যান্ট জামা এত বাজে করে ফেলেছে বলার নেই, মানে এতটা তুলো করেছে। আর আমি কালো প্যান্টটাই পরিয়ে এনেছি, অন্য কালার প্যান্ট পরালে সব থেকে বেশি ভালো হতো। যাই হোক, সমস্ত জিনিসপত্র আজকেই চলে যাবে এগারোটা থেকে, মানে এগারোটার পর থেকে এরকম ভ্যান।
এগুলো আমার, এই যে আমার জল, এর মধ্যে আছে জুতো আর সবজি, এর মধ্যে আছে অনলাইন গ্রসারি, এটা আমার ব্যাগ, এটা আমার চাদর, আর এই জলগুলো আমার।
খানিক আগে আমি সোয়েটারটা খুলেও ফেলেছিলাম, তারপরে দেখছি না রোদটা তো হাওয়া হয়ে গেল, আমার ঠান্ডা ঠান্ডা লাগছে, তিনটে এরকম বেজে গেছে, তো ঠান্ডা ঠান্ডা লাগছে। তো ভাবলাম যে সোয়েটারটা এদিক ওদিক ফেলে ধুলো না করে গায়ে পরে নিই, ঠান্ডাটা আমার কাটবে। আর বাড়িতে তো আমি সারাদিনই সোয়েটার পরে থাকি। আর ওই কাঠগুলো আমাদের না, কাঠগুলো ও বাড়িওয়ালি, মানে ওদেরই কাঠ। আর যাদের বাড়ি তারা এখানে থাকে না, তাদের বাড়ি হলো চাপড়াতে, তো হ্যাঁ চাপড়াতেই মনে হয়। তো তারা ভাড়া মানে বাড়িওয়ালি ওখানে থাকে। তো ঠাকুমা বলছিল হচ্ছে বসে আছিস ইয়ং মেয়ে, কাজ কর, ঠিক আছে। তো আমি নাচতে নাচতে এখন কাজ করতে দৌড়ালাম, মানে বাড়িতে আমি প্রচুর কাজ করে এসেছি, মানে ধরো একটা সংসারে যা যা কাজ, আর তার মধ্যে কল টিপে টিপে সব কাঁচা মাচা জল তোলা আরও কষ্টকর, জল কবে আসবে তার নেই ঠিক।
তো চলো এই দু একটা এখানে কাজ করে দিয়েছি, তাই ভাবলাম কাজ যখন করছি ক্যামেরাটা ফিট করে, যদিও বা আর একটু এক্সট্রা যেই কাজগুলো করেছি সবসময় ক্যামেরা লাগানো যায়নি, মানে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়েছিলাম, তো সেইগুলো আর আমি ক্যামেরা করতে পারিনি, ক্যামেরা করার কোনো জায়গা পাইনি। তো তাও ওই দুই একটা মানে রেখে না আমি যে ক্যামেরাটা অফ করবো সেটা আমি ভুলে গেছিলাম মাঝখান দিয়ে, আমার খেয়ালই ছিল না যে আমি ওখানে ফোনটা লাগিয়ে রেখেছি, পরে মনে পড়ছে। আর আমি বাড়ি থেকে খেয়ে এসেছিলাম, ঋষিকেও খাইয়ে নিয়ে এসেছিলাম, সকালে তো রান্না করেইছিলাম, তো সেটাই খেয়ে দিয়ে এসেছি। তবে যেখানে যাচ্ছে বাজার থেকে আমার মানে মারা এখন যেই বাড়িতে যাবে সে বাড়িটা খুব দূরে নয়, কিন্তু হ্যাঁ, আমার বাড়ি থেকে মানে মারা এখন যেখানে যাচ্ছে তো সেই বাড়িটা অনেকটাই দূরে হবে, পঁচিশ মিনিট তো হবেই ধরো হেঁটে, আমার সমস্যা হয়ে যাবে। কিন্তু হ্যাঁ আমি তো স্কুলে আসবো, এই তো মঙ্গলবার থেকে এসে স্কুল খুলবে, স্কুলে আসলে আবার খুব দূরে হবে না, তখন আবার পাঁচ মিনিট এই মানে পৌঁছে যাবো এরকম। কিন্তু আমার বাড়ি থেকে আসতে গেলে অনেকখানি মানে আধ ঘন্টা ধরে আসা যাওয়াই হবে, মানে আধ ঘন্টা এক ঘন্টা ধরে আসা যাওয়াই হবে, কারণ রাস্তা পার হতে গেলে তো অনেকক্ষণ সময় ধরো লেগে যায়। আর ঋষি দেখো জামা টামা ধরে টানাটানি করছে, মানে ওর একটার পর একটা দুষ্টুমি।
তুমি
যতদিন না নিজের একটা বাড়ি হয় না ততদিন এই ভাড়া বাড়ি থেকে ওই ভাড়া বাড়ি, ওই বাড়ি থেকে ওই বাড়ি, এই সবই চলে।
এই যে ঘর মর ঝাড় টাড় দেওয়া সব হয়ে গিয়েছে, ভাই বউ ঝাড় ফাড় দিল, এই যে ঝুলটাও ঝেড়ে ঝেড়ে দিয়েছে, যতই পরের বাড়ি হোক এতদিন ধরে ছিল ঝাড় দিতে হবে। তো ঘরটা পুরো ঝাড়া কমপ্লিট। আর এই ঘরে কিছু মাল এখনো আছে, এগুলো নিয়ে যাবে। তো এক্ষুনি আমি এই বাড়ি চলে যাবো ঠাকুমার সাথে। এই ঘরটা এখনো ঝাড়া হয়নি, উপরটা কিছু ঝুল আছে। এই যে ঠাকুরের জিনিসগুলো, এই বড় বড় ইয়েগুলো, এগুলো ঠাকুর। আর এই বাইরেটা আছে। এই চৌকিটা ভাইদের ওই বাড়িতে দেবে, ভাইদের ওই বাড়ি নিয়ে যাবে, শ্বশুর বাড়ি।
এত তো ভটভটিতে মাল নিতে যা, এবার আসতে ভটভটিতে। হ্যাঁ, ভটভটিতে যাবে। তাহলে তো ঠাকুমা যাবে টোটো করে, তো মাল নিতে নিয়ে যাবে।
চলো দেখি কোথায় গিয়ে রেখেছে।
মোটরটা কি বেকায়দা হয়ে গিয়েছে বল,
হ্যাঁ, মোটরটা কিছুতে ঢাকতে হবে। কি করে, বারান্দাটা ছোট না, ওই জন্য ছোট জায়গা বলে বারান্দায় একটু টেবিলটা রেখে খাওয়া যাবে, কিন্তু জুতো পরে ঢুকলাম।
খাওয়া যাবে।
গাড়ি রাখা যাবে,
কেন ওই চৌকিতেই তো মেলা জায়গা আছে, এটা রাস্তা ই হয়েছে রঙের কথা সব।
গাড়ি রাখা যাবে, এই তো এক পাশে গাড়ি রাখা যাবে তো, এইদিকেও গাড়ি ঢুকে যাবে, এই সামনেও গাড়ি রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওদেরও কথা।
এই তো এক ধারে আরো সরিয়ে দিলে পরে ওই ওদিকে আরো জায়গা হয়ে যাবে,
হ্যাঁ, এই যে সরিয়ে দিলে এইদিকে এই কোনাতেও গাড়ি ঢুকে যাবে, বুঝলা, এই কোনাতেও গাড়ি ঢুকে যাবে।
গাড়ি ঢুকে যাবে।
আর না হলে আর চৌকিটা ঘুরিয়েও রাখা যাবে চাইলে, চৌকিটা ঘোরালেও একটু জায়গা হবে।
না অনেকটা মানে লম্বায় চলে আসবে এদিকে।
ওই দিকটা দিলে না ঘোরালে এইভাবেই ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
দেখ এদিকে মেলা জায়গা আছে, হ্যাঁ এদিকে মেলা জায়গা আছে, হ্যাঁ ওই জন্য একটুখানি জায়গা।
এই সামনে অনেকখানি জায়গা আছে সামনে, এই হ্যাঁ একটু সরিয়ে দিলে গাড়ি গাড়ি লম্বা এই এইখানেও রাখা যাবে। এখানে যদি গাড়ি থাকে রাতটুকুই না থাকলো।
ও খাট এখানেই থাক, খাটে শুয়ে আমার ইয়ে লাগে না, ও ঠিক আছে।
দুটো আলমারি পাশাপাশি রেখে দিয়েছে, দুটো আলমারি পাশাপাশি রাখা আছে। তো এই বাড়িটা দেখো পুরোনো বাড়ি, ঠিক আছে, এটা পুরোনো বাড়ি, দাঁড়াও দেখাই। তো এটা দেখো পুরোনো বাড়ি, সামনেটা দেখে না কিরকম একটা লাগছে, পুরোনো বাড়ি। আর তবে ওইটা ওইটা তো রং মং করেছে, এটা ঠিকঠাক সব করা হয়েছে, ওইটা বেশ দেখে ভালো লাগছে। কিন্তু প্রথম দিন এসে না এসব দেখে ভয়ই লাগছিল। পুরোনো বাড়ি দেখলে না ভয়ই লাগে বলতে পারো, পুরোনো জিনিস দেখলে ভয়ই লাগে, ভয় পেলে তো হবে না। তো এই যে কলপাটটা এখানে, বাইরে শুধু এই কলপাড়েই কাজ। তো এই যে ব্যাগগুলো এখানে রাখা, এটা বাইরে দুটো ব্যাগ আছে।
খারাপ হয়নি ভালো না,
হুম,
ও বাড়ি থেকে অনেক ভালো বল।
রং বং করলে এইগুলো সব খসি সব প্লাস্টার মাস্টার করেছে মনে হয়।
রড লাগাবে, রডের আলো না হলে সিমেন্ট দিতে পারবে না।
আমি আর ঠাম্মা চলে তো এসেছি, কিন্তু আমরা জানতাম আমরা এসেও কোনো কাজ হবে না। আমি আসবো নাই বা বলছিলাম, মানে এখন আসবো না বলছিলাম, কিন্তু বাবার মারা বললো যে তোরা আগেই চলে যা, জিনিসপত্রগুলো তো পাহারা তো দিতে পারবি। তা আমরা আসাটাই সার হয়েছে, আমরা কিন্তু কোনো কিছু মানে কিছুই করতে পারিনি। আমরা শুধু এসেছি, মানে মা এসেছে, তারপরে বিছানা বিছানা সব পাতা হলো, তার একটা ভ্যানও এসেছিলো, আর কিছু কয়েকটা জিনিসপত্র আছে যেগুলো কালকে আসবে, পরের দিন আসবে। যেই সিন্দুকটা দেখলে সেইটা ছিল, আর কি একটা মিটকে মিটকে সব টুকটাকি জিনিস ছিল যেগুলো পরের দিন আসবে। হনুমানটা দেখছিলাম একটা উঠে বসেছিল, ভয়ও লাগছিল, আবার মানে যদি ফোনটা নিয়ে চলে যায় সে একটা ভয় ছিল। ঋষি ওদিকে কাঠগুলো এদিকে পেতে পেতে না কাঠগুলো নিয়ে নিয়ে খেলা করছিল, মানে ওর যেটা কাজ, যেটা বারণ করলেও শোনে না। ওইটা হলো ঠাকুমার বোন, ঠাকুমার বোন এসেছিলো ঠাকুমা মানে ঘর দেখতে কথা বলতে। আর ওদিকে মা জিনিসপত্রগুলো গোছাচ্ছিল। আর মা আসার পরেই মানে গদি টদি সমস্তটা পাতা হয়েছিল, এই আলমারি এগুলো সরানো হয়েছে বাবাকে দিয়ে, মানে বাবার মা দুজনে এগুলো ধরে ধরে সরিয়েছে। তারপরে খাট বিছানাটা আমরা তিনজনে মিলে পেতেছি ঠাকুমার ঘরের, মানে মাদের ঘরের। আর জিনিসপত্রগুলো ট্রাঙ্কে শাড়ি মাড়িগুলো সব ঢুকিয়ে রাখলো, গদি মদি এগুলো ঢুকিয়ে রাখলো। অনেক কাজ, আর এই সমস্তটা একদিনে হবে না। তো আমাদের সবারই খিদে পেয়েছিলো, আমি খেয়েছি সাড়ে বারোটা, আর এখন বাজছে আটটা, আটটা পার হয়ে গিয়েছে। তো ঋষিরও প্রচণ্ড খিদে পেয়েছিলো, সন্ধ্যেবেলায় একটা ওকে কেক এনে খাওয়া খাওয়ানো হয়েছিল, বাবাকে দিয়ে কেক আনা হয়েছিল। ওই কেক খেয়ে কি আর পেট ভরে। আর তিনটের দিকে ঋষিকে ভাত খাইয়ে নিয়েছিলাম, মাদের ওই বাড়ি থেকে ভাত খাইয়ে নিয়েছিলাম, নাহলে ওর আরও খিদে পেয়ে যেত। আর খিদে পেলে বাচ্চারা বুঝতে পারছো এমনিই জ্বালায়, খিদে পেলে আরও বেশি খ্যান খ্যান করে। তো যাই হোক, ও চাউমিনটা খেয়েছে, আমিও খেয়েছি। আমি আর অন্য কিছু খাবো না, আমার চাউমিনটাই হলো লাস্ট খাবার। তো এই যে ফ্রিজটা এখানে ঢুকিয়ে দিয়েছে, মানে সমস্ত কিছুটা আমার প্ল্যান মতনই সব ঢুকেছে, যেরকমটা বলেছি আমি সেরকমভাবেই সমস্তটা ঢুকেছে। মানে কাজ করিনি, কিন্তু হ্যাঁ মাতব্বরিগিরিটা ঠিকই করেছি। তবে এখনও বাইরে অনেক জিনিসপত্র আছে, তবে এইগুলো লোকে নিয়ে গেলেও এমন কিছু হবে না। আর যেগুলো দরকার নেই সেগুলো ফেলে দেবে পরে, কারণ ঘরে ফার্নিচারের থেকে না হাবি জাবি জিনিস গাদা গাদা, এই এত জিনিস কোথায় রাখবে তার কোনো ঠিক ঠিকানা নেই। যারা দিতে এসেছিলো তারাই বলছে যে এত জিনিস কোথায় রাখবে। আর বাংকার নেই, সব থেকে বড় একটা বাজে ব্যাপার যে বাংকার নেই। একটা বাংকার থাকলে না যাবতীয় জিনিস ঢুকে যায়। তো এবার আমি চলে যাব, নটা পার হয়ে গেছে, নটা পনেরো বাজে, বাবা দিয়ে আসবে, তারপর টোটো করে ওইসব জল টল সব বাবার দোকানে আছে, ওগুলো নিয়ে সবজি বাজার, মুদিখানা বাজার সব কিছু নিয়ে আমি একবার টোটো করে ঋষিকে নিয়ে বাড়ি চলে যাব। আর বরের জন্য রুটি তড়কাটা নিয়ে যাবো, যেটা মাই কিনে দিয়েছিল। আর ঋষিকে দুধ দিয়ে খাইয়ে নিয়েছিলাম কর্নফ্লেক্স। তো আজকের মতন tata, bye bye, good night.